যে পাঁচটি কথা বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই বলেন না। আপনি একজন বুদ্ধিমান মানুষ হিসেবে কখনো এই পাঁচটি কথা কাউকে বলতে যাবেন না। মানুষের ব্যবহার বা আচরণের সিংহভাগই হলো কথা। এই কথার জন্যই কেউ প্রিয়জন হয়, আবার কেউ অপ্রিয় হয়। একজন বুদ্ধিমান মানুষের কথা বলার ধরন ও ভঙ্গি তাকে আর পাঁচটা মানুষের থেকে একেবারে আলাদা করে তোলে। অপরের মধ্যে নিজের জোরালো ও উজ্জ্বল ব্যক্তিত্বের ছাপ রাখতে যে কথাগুলি বুদ্ধিমান ব্যক্তিরা এড়িয়ে চলে, সেগুলোই আজকে আলোচনা করব। মনে রেখো, এই কথাগুলো শুধু কথার কথা নয়, এর গভীর ছায়া তোমার সারা জীবনের ব্যক্তিত্বের মূল্যায়নে প্রভাব ফেলতে পারে। চলো জেনে নেওয়া যাক সেই পাঁচটি কথা যেগুলো বুদ্ধিমান ব্যক্তিরা কখনোই বলেন না। এক, I told you before, আমি আগেই বলেছিলাম। হ্যাঁ বন্ধুরা, কেউ কোনো কাজে ভুল করলে বা কারো ক্ষতি হলে আমরা নিজেকে পণ্ডিত ও বিজ্ঞ প্রমাণ করতে প্রায়ই বলে ফেলি, দেখলে তো, আমার কথাই ঠিক, আমি আগেই তোমাকে বলেছিলাম। নিজেকে জোর করে বিজ্ঞ প্রমাণ করতে গিয়ে সামনের জনকে যে কতটা আহত করি সেটা ভুলেই যাই। এই কথার অর্থ হলো নিজেকে বড় ভাবা। হয়তো তুমি আগে অনুমান করে বলেছিলে কথাটি এবং সেটা সত্যি হলো। তবু যখন কেউ তোমাকে বলতে এলো, সে হয়তো সাহায্যের জন্য এসেছে আর মনে মনে তোমার অভিজ্ঞতাকে শ্রদ্ধাই করেছে, কিন্তু তুমি আবার সেটা বলে দিয়ে নিজেকে তার কাছে ছোট করে দিচ্ছ। তাই এই কথা বলা যাবে না। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো নিজেকে প্রমাণ করার চেষ্টা করে না। এসব বলে নিজেকে নির্বোধ হিসেবে পরিচয় দেওয়া বুদ্ধিমান মানুষের পছন্দ নয়। দুই, you always like this, তুমি এরকমই মানুষ বা তুমি সবসময় তাই করো। বন্ধু, আরেকটি বুদ্ধিহীন কথা হলো, তুমি তো ওরকমই কিংবা তুমি সবসময়ই তাই করো। এই কথার মাধ্যমে বক্তার প্রভাবশালী মনোভাব প্রকাশ পায়। আমরা জানি মানুষ চিরকাল একরকম থাকে না আর একরকমের আচরণ করে না, তবু একরকম কথা বললে সে কোণঠাসা হয়ে যায়, লুকিয়ে সে বক্তার থেকে আত্মরক্ষা করার চেষ্টা করে এবং সরে যেতে থাকে। বক্তা হয়তো তার প্রভাব দেখিয়ে কাউকে কোণঠাসা করতে চায়, কিন্তু এর ফলে ওই মানুষটি ভেতরে ভেতরে তার থেকে দূরে সরে যেতে থাকে। সেটা খুব দুঃখের বিষয়। বক্তা হয়তো জানতেই পারবে না সেটা। তিন, you must do exactly like I say, আমি যেভাবে বলি ঠিক সেভাবেই করো। আমরা কাউকে কিছু শেখাতে গিয়ে এই কথাটি বলে ফেলি, যা যা বলছি সেটা ঠিকভাবেই করো। এই ধরনের কথার মাধ্যমে আমরা নিজেকে দীর্ঘ অভিজ্ঞতার বড়াই করে ফেলি, যার ফল দীর্ঘমেয়াদী হয়ে থাকে। হে বন্ধুরা, কেউ কোনো কাজ করতে গিয়ে তোমার পরামর্শ নিলে তুমি সেটা বুঝিয়ে দিতে পারো ভালোভাবে, এতে বক্তার গতানুগতিক মানসিকতাই প্রকাশ পাবে। তাছাড়া একটা কাজের অনেক পদ্ধতি থাকতে পারে, অপরের সৃজনশীলতাকে অস্বীকার করা ঠিক নয়। এই কথা বক্তার চরিত্রের সম্পর্ক যে ধারণা দেয় তা হলো he is not open to new idea. চার, নেভার ক্রিটিসাইজ, ও তো ওই রকম। অনুপস্থিত কোনো ব্যক্তির সম্পর্কে এক কথাতেই সামগ্রিক মূল্যায়ন করতে গিয়ে প্রায়ই বলে ফেলি, অত ওই রকমই বা ওর স্বভাবই হলো তাই। দেখো বন্ধু, কাউকে চেনা ও জানা খুব কঠিন কাজ, আর এক কথাতেই আমরা তার মূল্যায়ন করতে গিয়ে আসলে বিজ্ঞ সাজতে চাই। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি কখনো ওই ধরনের এক কথায় মূল্যায়ন করে কথা বলেন না, কারণ ওই কথার মাধ্যমে কতগুলি বিষয় প্রকাশিত হয় যা বক্তার ব্যক্তিত্বের মান অনেক কমিয়ে ফেলে। বক্তার ঈর্ষাবোধ, হীনমন্যতা ও অপশব্দ প্রয়োগ করার স্বভাব প্রকাশিত হয়ে পড়ায় চরিত্রের হীনতায় সূচিত হয়ে পড়ে। তাই এই ধরনের কথাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। পাঁচ, নিভার বি বিসাইড বা পক্ষপাত দুষ্ট কথা। আরেকটি কথা যা বুদ্ধিহীনতা ও হীন ব্যক্তির পরিচয় দেয় তা হলো একপাক্ষিক হয়ে কথা বলা। যেমন, মেয়েরা ওইরকমই হয়, সব ছেলেদের ওই এক দোষ, কিংবা অমুক সম্প্রদায়ের লোকেরা ওইরকমই, সব চাকরিজীবী অমন হয়। সাজতে চাই। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি কখনো ওই ধরনের এক কথায় মূল্যায়ন করে কথা বলেন না, কারণ ওই কথার মাধ্যমে কতগুলি বিষয় প্রকাশিত হয় যা বক্তার ব্যক্তিত্বের মান অনেক কমিয়ে ফেলে। বক্তার ঈর্ষাবোধ, হীনমন্যতা ও অপশব্দ প্রয়োগ করার স্বভাব প্রকাশিত হয়ে পড়ার চরিত্রের হীনতাই সূচিত হয়ে পড়ে। তাই এই ধরনের কথাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। বক্তার ঈর্ষাবোধ, হীনমন্যতা ও অপশব্দ প্রয়োগ করার স্বভাব প্রকাশিত হয়ে পড়ায় চরিত্রের হীনতায় সূচিত হয়ে পড়ে। তাই এই ধরনের কথাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। পাঁচ, নিভার বি বিসাইড বা পক্ষপাত দুষ্ট কথা। আরেকটি কথা যা বুদ্ধিহীনতা ও হীন ব্যক্তির পরিচয় দেয় তা হলো একপাক্ষিক হয়ে কথা বলা। যেমন, মেয়েরা ওইরকমই হয়, সব ছেলেদের ওই এক দোষ, কিংবা অমুক সম্প্রদায়ের লোকেরা ওইরকমই, সব চাকরিজীবী অমন হয়, এক এখনকার প্রজন্মের সবাই তাই, যা কখনো কোনো পলিটিক্যাল পার্টিকে অন্ধের মতো অনুসরণ করে সর্বদা তার পক্ষে কথা বলা, কিংবা অমুক সম্প্রদায়ের লোকেরা ওইরকমই, সব চাকরিজীবী এরকমই হয়, এখনকার প্রজন্মের সবাই তাই, বা কখনো কোনো পলিটিক্যাল পার্টিকে অন্ধের মতো অনুসরণ করে সর্বদা তার পক্ষে কথা বলা ইত্যাদি। এইসব কথাগুলো ভীষণ রকমের বোকা বোকা। মানুষ কখনোই সবাই এক রকমের হয় না। এতে বক্তার বুদ্ধিহীন নিম্নমানের মানসিকতাই প্রকাশিত হয়ে পড়ে। তাই কখনো একপাক্ষিক হয়ে দুম করে কোনো কথা বলে ফেলো না। তাছাড়া ওই ধরনের কথা বিপদেও ফেলতে পারে। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ যে এই পাঁচটি কথা কোনো বুদ্ধিমান ও ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি কখনো বলেন না। ধন্যবাদ।